আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান আমাদের দেশে বেশ কয়েকটি জেলায় ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে এবং এই বন্যায় আক্রান্তের ফলে যে খাতটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি হচ্ছে আমাদের কৃষি খাত। দেখেন, বর্তমান আমন ধানের মৌসুম চলমান ছিল, এই মৌসুমে আমাদের কৃষি খাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমান এই বন্যাতে যে পরিমাণ আমন ধান ছিল, আমন ধানগুলো আমাদের সব নষ্ট হয়ে গেছে। এর ফলে আমাদের এবার খাদ্য বা ধানের ঘাটতি, উৎপাদনের ঘাটতি দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো বন্যা পরবর্তী কৃষিতে কি কি করণীয় আছে, সেই করণীয় বিষয়গুলো আজকে আপনাদের সামনে আমরা একটু তুলে ধরবো। চলুন আমরা সকলে জানি যে বন্যা পরবর্তী কৃষির করণীয়গুলো কি। বন্যার পানি সরে যাওয়ার পর আলোক সংবেদনশীল জাত যেমন BR 22, BR 23, ব্রিধান 46, নাজির শাইল অথবা স্থানীয় কোনো জাত ধানের গাছের গোছাপতি 5 থেকে 6টি করে ঘন করে রোপণ করুন। বন্যার পানি সরে যাওয়ার পর যদি চারা না পাওয়া যায় তাহলে যে সকল উঁচু জমিতে ধান চাষ করা হয়েছে সেই সকল উঁচু জমির ধানের গোছা থেকে কিছু গোছা আলাদা করে এই গোছাগুলো নিয়ে এসে আপনার জমিতে রোপণ করা যেতে পারে। বন্যার পানি সরে যাওয়ার পর নিবিড় পরিচর্যার অংশ হিসেবে ধান গাছের পাতায় লেগে থাকা কাদাগুলো ধুয়ে দিতে হবে এবং উপরি সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে বন্যার পানি চলে যাওয়ার 7 দিন পরে বিঘা প্রতি 7-8 কেজি ইউরিয়া, 5-6 কেজি পটাশ সার উপরি প্রয়োগ করতে হবে। সাথে PIL কোম্পানির বায়োলিটি 33% জমিতে হাফ কেজি প্রয়োগ করা যেতে পারে। বন্যা পরবর্তীতে ধানের জমিতে পাতা পোড়ানো, পাতা মোড়ানো পোকা, বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ দেখা যেতে পারে। নিয়মিত পর্যবেক্ষণ করে যদি এই পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা দমন ব্যবস্থা গ্রহণ করতে পারি। ধান গাছে পাতা মোড়ানো পোকা যদি আক্রমণ করে সেক্ষেত্রে আমরা ক্লোরোপাইরিফস অথবা আমরা মিশেল ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়া যদি বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা পাইমেট্রোজিন মিথেনপাইরাম বা জিনোম 80 WDG প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিয়ে আমরা স্প্রে করতে পারি। এটা যদি আমরা স্প্রে করতে পারি বন্যা পরবর্তী যে পোকার আক্রমণ সেটা আমরা রোধ করতে পারি। পাশাপাশি আরও যে বিষয় করণীয়, বন্যা পরবর্তী ধান গাছের খোল পচা এবং খোল পড়া রোগের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে এবং এই পচনির হাত থেকে রক্ষার জন্য প্রপিকোনাজল গ্রুপের যে কোনো কীটনাশক, ছত্রাকনাশক অথবা অ্যাজিক্সোস্ট্রোবিন ডাইফেনা গ্রুপের যে কোনো ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে দিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়া লক্ষ্মীর গু রোগ প্রতিকারের জন্য ধান থোড় অবস্থা এবং ফুল আসার আগে আমরা কার্বনডাইজিম গ্রুপের কীটনাশক অথবা ফেরোডার্মা, যেটা জৈব ছত্রাকনাশক আপনার ট্রাইকোডার্মা, এটি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে দিয়ে 3 মিলি হারে আমরা স্প্রে করতে পারি। যেসব জমিতে পানি সরতে দেরি হবে কিংবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নাবি জাতের ধান সরাসরি রোপণ বা দ্বিতীয় সপ্তাহে রোপণ করা হবে না, সেক্ষেত্রে আমন ধান না করে রবি শস্য, যে কোনো ধরনের রবি শস্য আমরা চাষ করতে পারি। বন্যা পরবর্তীতে যদি আমরা এই কাজগুলো করণীয় করি তাহলে আমাদের কৃষিখাতটা কিছুটা হলেও আপনার এই বন্যার ক্ষতিটা পুষিয়ে ওঠা সম্ভব। আশা করি আপনার এই ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলো আমি বললাম এইগুলো আপনারা আপনাদের ফসলের জমিতে প্রয়োগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। সকলকে ধন্যবাদ।